দুটোই এখানে চব্বিশ মাস পর্যন্ত। আর আমি পুরো সেই ফুল ডায়েট চার্ট অনুযায়ী পুরো মেনটেন করতাম। এদের দুজনের একদম বনে না। আমার ভাইপোর জন্য আমাকে কত কিছু করে দিতে হচ্ছে। মামা একবার বলেছে যে তুফা এলে পাকাটা একটু পরিষ্কার করবা ভাগনা। দাদিয়াল কাছে আদর খাওয়া হচ্ছে। কোচা অনেকক্ষণ লাফালাফি করেছে, তো এখন আমি আর আমার মেয়ে দুজনে মিলে দুটো পা ধর টিপে দিচ্ছি। দেখো আজ আমাদের রাতের ডিনারে ডিম পোচ আছে। আজকে সকালে টিফিন লুচি আলুর তরকারি। আর খাবে না মা? কটা খেয়েছো? Hi guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বুঝতেই পারছো এখন কোথায় আছি। এখনও সুহানির ছুটি শেষ হয়নি, ওই জন্য এখনও আমি বাপের বাড়িতে আছি। তবে বাড়িতে পনেরো দিন কাটিয়ে তবে এসছি। বাগানালারা আম ভেঙে নিয়ে চলে গেছে, আর এই গাছে লুকিয়ে একটা দুটো আম আছে, সেগুলো এখন তুফাইল এই যে পাশের বাড়ি থেকে একটা লগাচি আনা হয়েছে, সেইটা পাড়ছে। একটা দুটো রেয়ার আম আছে লুকিয়ে লুকিয়ে, সেগুলো এখন খুঁজে খুঁজে পাড়া হচ্ছে। সেই ওর ভিতরে আরেকটা আছে, এই যে এই যে সোজা।
বলছি না, আম ভর্তি পাতার ভিতরে।
দেখো কত ভিতরে ভিতরে আম।
এটা পাকা আম, ষাট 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 টাকা।
দেখো আমি মুখে আওয়াজ করছি আর হাসছে দেখো কেমন। এর গায়ে একটা মশা বসলে কি হয় দেখেছো? কালকে জাস্ট মশাটা বসেছে আর আমি উড়িয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে দেখে দাগ হয়ে গেছে। দেখে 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 দেখো দুষ্টু দেখো কেমন। হ্যাঁ এখন না কালকে। দেখো আমি আওয়াজ করবো আর কেমন করবে। এ দেখে দেখে এ দে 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 দেখ দেখ টাকা। দুটোই এখানে। আবার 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 টুকি টুকি টুকি। কি হাত পাতো দেখি মা, হাত পাতো। এই যে এই যে ডাকছে ডাকছে, যাবে না, এই যাবে না, না যাবে না, যাবে না, যাবে না, যাবে না তোমার কাছে, না যাবে না তো, যাবে, এই যাবে না, যাবে না।
আমার কাছে আয়, আমার কাছে আয়। আর বলে হ্যাঁ আমি চলে গেলে তো আমাকে রেখে কথা বলবো না আর। বাই। আজকে আমাদের দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে। আমি ঘর মুছেছি, আসিফা রান্না করেছে, নতুন করে কিছু নয়। এটাতে একটু মাংস আছে, সেটা গরম হয়েছে। সেটা কে খাবে? তুমি খেয়েও খুনি। আচ্ছা, এটাতে রান্না হয়েছে ঝিঙে আলু। ঝিঙেগুলো একটু পাকা পাকা পড়ে শুধু ঝিঙে আলু রান্না হয়েছে। আশিফা এখানে কি করেছে টেস্টি করে মাছের ঝোল। কালকে সেই যে আমাদের পুকুরের মাছ দিয়েছিল সেই মাছের ঝোল ভেজে মাথা খাবি আজকে। এটা হয়েছে ঝিঙে দিয়ে মাছের ঝোল, যেটা বাচ্চাদের। আর এখানে হয়েছে হাই রে লাউ ডাল। আমার আমি বাড়িতে তো মুগ ডাল দিয়ে লাউ ডাল করি, আর আমার বাপের বাড়িতে অলওয়েজ মুসুর ডাল দিয়ে লাউ ডাল হয়। বলছিল আশিফা মুগ ডাল দিয়ে করতে, আমি বললাম তুই কর। ওই তুফাইল বেবি হয়ে এখন হেলনায় ঝুলছে। এখানে হচ্ছে আয়ানের রান্না। আয়ানের আজকে খাবারে আছে মুগ ডাল, লাউ আর চাল গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো চাল, ওটা একটু শুকনো শুকনো করে এটা পেস্ট করে ওকে দেওয়া যেতে। এতে নুন টুন কিচ্ছু দেওয়া যাবে না, একটু গোলমরিচ দেওয়া যেতে পারে। তো আয়ান যে দেখছো এরকম ক্যারট রাইস, তারপর পামকিন রাইস, এই যে মানে লকি রাইস, এইগুলো খাচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি ছোটোবেলায় আমি সুহানিকে খাওয়াতাম। ফার্স্ট ক্রাই অ্যাপটাতে প্যারেন্টিং বলে একটা অপশান আছে, সেখানটাতে না এখন আর নেই, কিন্তু তার আগে ছিল বাচ্চাদের পুরো ফুল ডায়েট চব্বিশ মাস পর্যন্ত। আর আমি পুরো সেই ফুল ডায়েট চার্ট অনুযায়ী পুরো মেনটেন করতাম। আমার কাছে সেই ডায়েরিও আছে যেটা আমি লিখে রেখেছিলাম, কিন্তু ডায়েরিটা মানে খুঁজে পাচ্ছি না। আশিফা আমার কাছে চাইছে, আমি আবার ওখান থেকে খুঁজে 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 বার করছি, কিন্তু ডায়েরিটা বাড়ি থেকে খুঁজতে হবে। দারুণ, আমার মেয়ে ছোটোবেলায় জোয়ার, বাজরা, রাগি প্রচুর পরিমাণে এইসবের আটা খেয়েছে। তারপর সমস্ত কিছু একদম অন্যরকম খেতে হয়। এই যেমন ধরো গাজর দিয়ে রাইস, তারপর পামকিন টমেটো রাইস স্যুপ বলে এরকম প্রচুর আইটেম আইটেম করে খাওয়াতাম। ছোটোবেলা থেকে ওই পনিরটাও আমার মেয়ে ওই জন্যই ভালোবাসে, প্রচুর পরিমাণে পনিরের আইটেম করে খাওয়াতাম। তো চলো এখন আমার আর তুফাইলের স্নান করা বাকি, বাকি সবার হয়েছে। আশিফা যাচ্ছে। চলো মেয়েকে একটা জামা কাপড় পরাই। আমি আজকে ঘর পরিষ্কার করেছি আর আশিফা রান্না বান্না করেছে।
তোমার বড় মেয়ে। এ পচা পচা, এই দেখো পচা, এ পচা, এই দেখো এই দেখো এই দেখো উল্টে যাচ্ছে, পচা বুড়ো একটা। কি কি কোথায় যাবি, কোথায় যাবি বল? এত গরম লাগছে যে বললাম সবাইকে এই ঘরে আসতে, আমার মায়ের ঘরে। তো কাবিয়া সুহানিকে ভাত খাইয়ে দিয়েছি, আশিপা আয়ানকে খাইয়ে দিয়েছি, আমার মা খেয়ে নিয়েছে, আর আশিপা ওকে নিয়ে গেছে, ও কাঁদছে বলে মায়ের কাছে দিয়ে ও খাবে। তো আমিও খেতে বসেছি।
আরে দেখো আজকে ডাল রান্না হচ্ছে, মাছ রান্না
ডাল রান্না হয়েছে দেখিয়েছি, আমার মেয়ে ভিডিও করছে আমার দিকে।
আর মাছ।
হাই ডার্লিং, হাই আমার মিনি, লাভ you আমার জান, উলি বাবালে আমার চোনা। তুফাইল আছে। ওলি বাবালে বাবু বাবু বলে আমি ভাববানি কাজ যে আসিফা I love Yuta বললো। হ্যাঁ হ্যাঁ তাই তো, কি করে আগে দু বছর দু বছর হয়েছে না ডাটা, দু তিন বছর এই গাছটায় প্রচুর ডাটা হয়েছে, সজনে ডাটা, নজনে নয়। তবে গাছটা এখন পচে গেল। হ্যাঁ হ্যাঁ, সে আব্বা পারতো ওই গাছটা দিয়ে না, এইটা এই গাছটা সব ভেঙে গেছে। এসে গেছে আমার ডার্লিং, এসে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বসে ভিডিও এডিট টেডিট করে নিলাম, করে খানিকটা রিলস বানিয়ে নিলাম, শাড়ি পরে সাজুগুজু করে। আর এখন আমার দিদির ছেলে তুফাইল শুধু বলছে আন্টি শিগগিরই চলো, বাইরে কি সুন্দর ঝড় উঠেছে, হাওয়া দিচ্ছে, ওই জন্য একটু বাইরে বেরোলাম। তো গোলাপ গাছ গাছের তলায় গেছিলাম, দেখছিলাম যে আম পড়ে কিনা, অল্প কয়েকটা আছে, দেখি একটু বাইরে ঘুরি। কি ম্যাঙ্গো আমি খেয়েছি অনেকটা, তুই খা। আমার দেখ খাই কি দেখ। তো ব্লাউজগুলো সেদিনকে সেলাই করে ফিটিংস করলাম, ওটাই শাড়ি দিয়ে পরেছি। আর শাড়ি বাড়ি থেকে আমি নিয়েই এসেছিলাম, দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম মাঝে মাঝে একটু পরবো, বাড়িতে তো টুকটাক পরিও, ওই জন্যই ভাবলাম। কি হয়েছে?
ভিজিয়ে রাখতে হয় তো আগে।
এ কিসের দানা?
পালং শাক বলিল,
ধরো দেখি, ধরো ধরো।
এ কি মূলক দানা দিল নাকি?
না, পালং শাকের দানা তো এরকমই হয় মনে হয়।
ওইরকমই হয় পালং শাক পেকে গেলে।
টেস্ট করতে হবে কিরকম
তুই একটা তবে টেস্ট করে দেখ খেয়ে পালং শাক।
তোমার পানির সাথে খাইয়ে দেবো।
মাঠে যে খুঁড়েছি না আমরা পালং শাকের দানা বসাবো, সেটাই নিয়ে এসছে তুফাইল। জিজ্ঞাসা করে আয় না কিভাবে দিতে হয়।
যা
এবার আমি কাবি আমাকে ডাকবো।
এত এদের দুজনের একদম বনে না একসাথে। আজকে ক্যামেরায় সরে আয়, এই পাশে সরে আয়, একসাথে ক্যামেরায় দেখো, এদের দুজনের একসাথে একদমই বনে না, একদমই এদের দুজনের বনে না।
তো বলতো কি জানি
তুমি যাও, বসে থাকলে আর কখন দেবো তা দানা।
মুখটা কেমন করেছে। যাও জিজ্ঞেস করে এসো।
জানলাতে জিজ্ঞেস করি।
কেন ওখানে ঘরে গিয়ে জিজ্ঞেস করে এসো।
না না ঘরে যেতে হবে না।
কাবিয়া স্যার এসছে পড়াতে। এবার এই যে পালং শাকের দানাগুলো নিয়ে আসা হয়েছে, আমি আগে লাল শাক দিয়েছি, কিন্তু পালং শাকের দানা কিভাবে ছড়াতে হয় সেটা জানি না, ওই জন্য বলছি ওই কাবিয়া স্যার এসছে পড়াতে, ওদের বাড়িতে ওইদিকে চাষবাস হয়, তো বলছি যে কিভাবে দিতে হয় সেটা জেনে নাও, তাই গেছে আমার মা।
যাবে যাবে।
শুধু সোয়ানি তুমি যেও না, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, ওখান দিয়ে দেখো মা, এই দেখ,
এর মধ্যে আবার এতে ঘাস হয়ে গেছে,
এই ঘাস হয়নি, ওগুলো তোলা হয়নি। তাই আমরা সেদিন যে এখানটায় মাটি কুপিয়েছিলাম, কেন বলো তো, এখানটায় হবে আয়ানের জন্য পালং শাক চাষ হবে।
আর একটু লাগবে।
এই এইটা ঠিক আছে, এই মাটিটা, এই মাটি আর একটু ঝুড়ো। ও মা, এই নিড়েনটা দাও দিনি। পালং শাক তো সবসময় পাওয়া যায় না, আর আমার ওই ভাইয়ের ছেলেকে পালং শাক খাওয়ানো খুবই ইম্পর্টেন্ট, তো একদমই পাচ্ছি না, এই সবে ওর ছ মাস হয়েছে। তো আমি বললাম যে আমাদের এই মাটি এই জায়গাটায় একটু দানা ছড়িয়ে একটু ওই যে কটা হবে হবে, তার থেকে ও তো অন্তত খেতে পারবে, ও ছোট্ট মানুষ, ওই জন্য পালং শাক চাষে লেগেছি। তা আমরা তো বাড়ি চলে যাব, জানি না কতটা কি হবে, যা খবর পাবো আপডেট তোমাদের তখন দেব। না ছুড়ো না, মাথায় লাগবে। এই মাটিগুলো একটু একটু ভাঙতে হবে, বুঝেছিস?
মাথায়
হ্যাঁ ব্যাস, আমার কাছে দে নাই, আমি করি।
এই রৌদ্র লেগে শক্ত হয়ে গেছে।
ফাটা না, গোড়াটা দি, গোড়াটা দিয়ে ফাটা। হ্যাঁ
বাড়ি যাওয়ার সময় এখন এই গাছের আম গোটা কতক্ষণ নিয়ে যায়
এই আম সেই রথের সময় পাকবে।
রথের সময়।
হ্যাঁ তো এখন এলে কি হবে, পাকবে না এখন, এখন এবার ন্যাংড়া মারবে, তারপর অন্য আম।
হ্যাঁ না, ওরকম বলিনি আমি, তুই দে দে আমার কাছে দে, আমার কাছে দে, একটা দেখিয়ে দে আগে।
এটা তুলে তুলে দিই।
ও ভাই, ওগুলো দিস নে, দাঁড়া, আমি সেটা বলিনি, আমি বলেছি এগুলো ফাটিয়ে দিতে, এই মাটিগুলো, এইগুলো ফাটিয়ে দে তাহলেই হবে। আমার ভাইপোর জন্য আমাকে কত কিছু করে দিতে হচ্ছে। পালং শাক চাষ হবে, হ্যাঁ, এইগুলো দিয়ে দানাগুলো এর ওপর দিয়ে তোকে একটু ঝুড়ো মাটি ছড়িয়ে দিতে হবে। আর এতে তোর এ দিতে বারণ করলো, বেশি দেওয়ার দরকার নেই বল।
হুম।
এখানটায় ঝুড়ো মাটি ওপর দিয়ে চাপা দিই। হ্যাঁ, দানাগুলো যেগুলো ছড়ালাম সেগুলো আমি ঢেকে দিয়েছি, খানিক পুরোটাই ঢেকে দিয়েছি। আর তুফাইলকে বলছি আর একটু ঝুড়ো মাটি এর ওপরে দিয়ে দে, হ্যাঁ ওপর দিয়ে ছড়িয়ে দে। ওই তো এই এই কাবিয়ার স্যার বললো যে এইভাবে দিয়ে রাখতে, এর মধ্যে এখন জল দিতে না, জলটা বলে দেবো মাকে, পরে দুদিন পরে দেবে। তুই ঝুড়ো মাটি দে না, তুই দলা মাটিগুলো ভেঙে মরছিস কেন? এ দেখ, কালকে এইখানটা একটা আল করবো, ঠিক আছে তুফাইল, এই জায়গাটায় করে এই আর একটা জায়গায় করে রাখবো, যেটা আবার যেদিন যাব সেই দিনকে এখানে দানা দিয়ে যাব, হবে কি? আর আমার মেয়ে এর ভিতরে ঢোকার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমাদের এই মল্লিকা আম দেখো, এই আম এখন পাকবে না, এখন তো সবে হিমসাগর হচ্ছে, তারপর ল্যাংড়া ম্যাটরা যেগুলো হবে, তারপরে এই আম। চলে এলি? মশা এখানে ভীষণ। মা চল চল চল, সোয়ানি চলে আয়, মু চলে চলে চলে। সন্ধেবেলা আজকে আমাদের বাইরের খাবার দাবার বন্ধ, আজকে আমরা খাচ্ছি সাবু পাঁপড়। কতটা ভেজেছে মামিমা, চলে আয়। সবার হাতে বড় বড় সাবু পাঁপড় দেখো।
আন্টি হুম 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 হুম।
সুহানি কই?
এই দেখলে প্লেট ভর্তি, এই দেখো একটা প্লেট ফাঁকা হয়ে গেল, সব কপ কপ করে খাচ্ছে।
একটা বেড়ে না, মানে এখানে এটা হয়ে গেছে।
তাও তো ফাঁকাই তো হয়ে গেল বল। সবাই মিলে বড় বড় সাবু পাঁপড় খাড়া। হ্যাঁ আয়ান এদিকে দাদিয়ার হাত থেকে খাচ্ছে, দিচ্ছ। মামা একবার বলেছে যে তুফা এলে পাকাটা একটু পরিষ্কার করবা ভাগনা, আর দেখো লেগে গেছে ভাগনা এখন। কতটা নোংরা শুধু দেখো ওখানে,
আমি এইগুলো আমরা আমরা এইগুলো খুলছি, দেখো।
দেখো।
এ দেখো, আমরা এইগুলো খুলছি। আম্মু আম্মু
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এই যে এটা পরিষ্কার করে, এই এগুলো ভেঙে গেছে, খুললি কেন?
আমি খুলিনি, কাবি আপা খুলেছে, সোনিয়া খুলেছে।
এবার ওর ভিতরে তো হাত দিলে হাত কেটে যাবে।
আমি কই খুললাম?
খুললে কেন মা এগুলো?
আমি খুলিনি, কাবি আপা খুলেছে, সোনিয়া খুলেছে।
ওই সাইডে, এই ওই সাইডে
আমি কই খুললাম? তুই খুলেছিস এটা? আমি তো দেখছিলাম। তুই বেশি
আঠা আছে,
আঠা দিলে এবার লাগাবো কি করে আমি এটা?
ওটা ওই পাশে, এই পাশে নয়, এই পাশে দেখে মনে হচ্ছে ওটা। ছাড়, তুই বেল্ট লাগিয়ে নে, তুই লাগিয়ে নে, ওটা করে নে। এদিকে দেখো দাদি আর নাতির অবস্থা।
আরো বেশি
ওলে বাবালে, ওলে বাবালে, কি হচ্ছে কি এটা?
কি জিনিসই
এটা কি হচ্ছে? দাদিয়ার কাছে আদর খাওয়া হচ্ছে।
হয়তো
কোথায় আমার কি কদমটি কোথায়?
অল্প অনেকটা হয়,
ও বাবালে, ও বাবালে, দাদিয়া হামু দিচ্ছে। চোখটায় কি হয়েছে আমার বাচ্চা? চোখটা ফুলে গেছে মা। আবাল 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 আবাল, ওয়াবেল্লি ওয়াবেল্লি, ওলে বাবালে ওলে বাবা। দাদিয়া ধরে রেখে দিয়েছে, আর ওর লাফানোর কায়দা দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আবার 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 আবার, বাহ বাহ, হচ্ছে হচ্ছে, আবার আবার আবার, গুড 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 গুড, আবার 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 হবে। One two one two one two one two, আর হচ্ছে না, ব্যথা হয়ে এই না আবার হচ্ছে তো। ওয়ান টু, ধরে রাখতে হবে, এরকম দাঁড়িয়ে থাকবে, বসবে না। এই দেখো, শোবেও না বসবেও না। এই দেখো এই দেখো এই দেখো, ওই ওই এই পচা পচা, এই পচা, এই পচা পচা। অনেকক্ষণ লাফালাফি করেছে, তো এখন আমি আর আমার মেয়ে দুজনে মিলে দুটো পা ধর টিপে দিচ্ছি। দেখো
আমি চুপ না বলো আপা।
আমার মা আর পাচ্ছে না ধরে রাখতে, শুয়ে পড়েছে, বলছে কোমরে ব্যথা করছে আমার। আর আমরা দেখো পা টিপছি, কি সুন্দর পুরো একদম শুয়ে শুয়ে আরাম নিচ্ছে। দেখো কেমন টুংটুং টুংটুং করে আরাম নিচ্ছে। আলাম বাবু আলাম। Start, one two ready start start, ready one two three start. চলো চলো শুরু করো, শুরু করো। কি হবে না আর?
তুমি ওকে লাফ মারতে দাও, তুমি ওকে লাফ মারো।
জাম্পিং জাম্পিং, এই jumping jack jumping jack jumping jack jumping. এত গরম বাইরে, আজকে তো ভীষণ গরম পড়েছে, মানে বাইরে এক মুহূর্ত পাখা ছাড়া থাকা যায় না। তো আমরা এখানে একটা এসি চালিয়ে সবাই বসে আছি। আশিফা ওখানে রান্নার জোগাড় করছে, আর তুফাইল ওখানে সেই পাখাটা নিয়ে পড়েছে। পাখাটার হাল ফিরিয়ে দিয়েছে তুফাইল। পাখাটা কি অবস্থা হয়েছিল না, একদম মানে ধুলো জমে কি সুন্দর করে দিয়েছে। আর তখন দেখছিলে আর এটা ভেঙে ফেলেছে আমার মেয়ে আর কাবিয়া। এই দেখো এই জায়গাটা কি সুন্দর তার দিয়ে করে দিয়েছে যাতে কেউ হাত না দেয় এর মধ্যে। গুড, সুন্দর হয়েছে। দেখো হাওয়াটা এবার সুন্দর হয়ে গেল। আরো আগেও তো হাওয়া লাগছিল রে। আজ আমাদের রাতের ডিনারে ডিম পোচ আছে, দেখো সবার জন্য একটা করে। আম্মা কি খেয়েছে? ডিম পোচ? হ্যাঁ
আমি এই ডিম পোচটা খাবো।
দেখো ছ পিস ডিম পোচ হয়েছে। কি মাছ, মাছও খায়নি? আমরা সাতজন মানুষ, আমার মার খাওয়া হয়ে গেছে।
আমার আমার একদিন সান সাইড আপটা দে।
সানি সাইড আপ মানে সে আবার কীরকম?
হয়নি,
হ্যাঁ
ওটা হয়নি আর না না এমনি এমনি বলছি আমি।
আমি এতটা হানি খাবো,
চলো আগে বাচ্চাদের খাওয়াবো, তারপর আমরা খাবো।
এটা খাবো।
এটা খাবি?
হ্যাঁ, প্রচুর হানি, তাই জন্য নিতে বলেছি।
সবগুলোতেই হানি। তুই এই রেক্ট্যাঙ্গেল বুঝিস না খাটের সাইজ? এই তোদের স্ট্যান্ড খাট কিনেছে না? স্ট্যান্ড খাট তোর দাদুর ঘরেও তো স্ট্যান্ড খাট, তো তুই টাঙাতে পারছিস না কেন? বাড়ি কে টাঙায়? দাদা?
না, আমাদের
আম্মুর ঘরে তুই টাঙিয়ে দিস, তাহলে কি এরকম টাঙাস? এবার এবার কি এবার টাইট হচ্ছে? কালকে টাঙিয়েছিস, আমি একবার বললাম তো, তাও তুই এরকম করে টাঙাচ্ছিস।
আর তোর মেয়েরও ওরকম হ্যাং হ্যাং লাগে।